আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে আপনারা এসএসসি 2025 এর রেজাল্ট দেখবেন। তো একটা এ সম্পর্কে একটা নোটিশ আছে, সেটা পাবলিশ হয়েছে এখনই। তো রেজাল্ট পাবলিশ হবে আগামীকাল 2টার সময়। তো আমি প্রথমেই নোটিশটা দেখাবো আপনাদেরকে। প্রেস বিজ্ঞপ্তি, এখানে নোটিশে বলা সকাল দুপুর 2টায় কিন্তু রেজাল্টটা ওয়েবসাইটে পাবলিশ করা হবে। তো আমরা কিভাবে দ্রুত রেজাল্ট দেখতে পারবো ওই নিয়মগুলো জেনে থাকবো। আমি আপনাদেরকে 5টি নিয়ম দেখাবো। তো প্রথমে আপনাদের 1 নম্বর নিয়ম হচ্ছে, প্রথমে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে আপনাদেরকে লিখতে হবে এসএসসি রেজাল্ট 2025, এটা লিখে সার্চ করে এই যে কমলা কালার যে অ্যাপসের লোগোটা দেখতে পাচ্ছেন এটা ইনস্টল করবেন। তো আমার ফোনে ইনস্টল আছে, তো আমি ওপেন করলাম। এটা SMS-এ যেভাবে রেজাল্ট দেখবেন সেটাও কিন্তু পেয়ে যাবেন এখানে। তো যদি অ্যাপসে কারো প্রবলেম হয় তারা ওয়েবসাইটে দেখতে পারবেন। তো আমি দ্বিতীয় এটা দেখাবো ওয়েবসাইটে কিভাবে আপনারা দেখবেন। তো প্রথমে ওয়েবসাইটে যাব আমরা। ওয়েবসাইটে যাওয়ার পরে এখানে সার্চ বারে লিখব education board result gov.bd। আমি এই লিঙ্কগুলো ডিসক্রিপশন বক্সে দেব, ওখানে ওই লিঙ্কে ক্লিক করে আপনারা দ্রুত যেতে পারবেন। তো এখানে ক্লিক করার পরে আমাদের ইন্টারফেসটা আসবে, ডাউন হবে। তো সবাই ধৈর্য ধরে একটু সময় নিয়ে নিয়ে রেজাল্টটা দেখার চেষ্টা করবেন। তো এখানে এইভাবে আসার পরে আমাদের এক্সামিনেশন এটা সিলেক্ট করতে হবে, এসএসসি সিলেক্ট করব আমরা। সিলেক্ট করার পরে ইয়ার সিলেক্ট করব 2025। বোর্ড যার যে অনুযায়ী বোর্ড সে বোর্ড অনুযায়ী সিলেক্ট করবেন। ধরেন ঢাকা বোর্ড, ঢাকা বোর্ড। তারপরে রোল আপনাদের অ্যাডমিট কার্ড অনুযায়ী রোলটা বসাবেন। তারপরে রেজিস্ট্রেশন নম্বর আপনাদের অ্যাডমিট কার্ড অনুযায়ী বসাবেন, ভুল বসালে কিন্তু আসবে না। তো এখানে আরেকটা বিষয় আছে 7 + 5, এই ক্যাপচাটা আপনাদেরকে পূরণ করতে হবে। 7 + 5 যোগ হয়, যোগ করে কত হবে সেটা লিখতে হবে। কখনো কখনো এখানে কিন্তু মাইনাসের মার্ক আসে, আপনারা এটা লিখে এখানে লিখে সাবমিট করবেন, তাহলেই এসে যাবে।
তো আমি যদি যোগফল লিখে যদি সাবমিট করি আমার রেজাল্ট কিন্তু আসবে না এখন, কিন্তু রেজাল্ট কিন্তু পাবলিশ হয়নি ওই জন্য। তো আপনারা এইভাবে ট্রাই করতে পারেন। তো তৃতীয় নম্বর যেভাবে আপনারা দেখবেন, সার্চ বারে যাবেন, মার্কশিট সহ রেজাল্ট দেখার যে নিয়ম, ই বোর্ড লিখবেন, ই বোর্ড রেজাল্ট, ই বোর্ড রেজাল্টে যে প্রথম ওয়েবসাইটটা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাবেন নেম এক্সামিনেশন, এখানে নাম লিখবেন এসএসসি, তারপরে ইয়ার এক্সামিনেশন, এগুলো আপনাদের অ্যাডমিট কার্ড অনুযায়ী দিয়ে দেবেন। এভাবে দেওয়ার পরে select on type on result individual এটা দেবেন। এটা দেওয়ার পরে আপনাদের রোল নাম্বার অ্যাডমিট কার্ড অনুযায়ী আর রেজিস্ট্রেশন নাম্বার অ্যাডমিট কার্ড অনুযায়ী। আর এখানে ভালো করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ক্যাপচা আছে, এই ক্যাপচাটা আপনাদেরকে লিখতে হবে। ক্যাপচারটা সঠিক ক্যাপচারটা ইনপুট করবেন। ইনপুট করার পর ভিউ রেজাল্ট এখানে ক্লিক করবেন, তাহলে আপনাদের রেজাল্ট দ্রুত চলে আসবে মার্কশিট সহ। আর একটা নিয়মে দেখতে পারবেন আপনারা রেজাল্ট, সেটা হচ্ছে SMS এর মাধ্যমে। তো SMS এর মাধ্যমে আমরা কিভাবে রেজাল্ট দেখব সেটা যদি সেই প্রসেসটা যদি একবার দেখাই। প্রথমে আপনাদেরকে সিমের মেসেজ অপশনে যেতে হবে। মেসেজ অপশনে যাওয়ার পরে পরীক্ষার নাম, মানে এসএসসি হলে এসএসসি, দাখিল হলে দাখিল, ওটা লিখতে হবে। লেখার পরে বোর্ডের নাম, লেখার পরে বোর্ডের নামের প্রথম তিনটি বর্ণ লিখবেন। যেমন ঢাকা বোর্ডের তিনটি কিন্তু বর্ণ তিনটি কিন্তু বড় হাতের হতে হবে। ঢাকা বোর্ডের ঢাকা, চট্টগ্রাম হলে সিএসএ, মাদ্রাসা হলে MAD, Dinajpur হলে DIN, এগুলো উল্লেখ করে তারপরে আপনাদের রোল নম্বরটা দেবেন। রোল নম্বরটা দেওয়ার পরে পরীক্ষার সাল, তো একদম হুবহু এইভাবে টাইপ করে দেবেন। শুধু আপনাদের চেঞ্জ হবে বোর্ড, রোল নম্বরটা চেঞ্জ, এই দুইটা চেঞ্জ করে আপনারা এই যে তারপর সেন্ড করবেন 16222 222 নাম্বারে সেন্ড করবেন। অবশ্যই আপনার সিমে কিন্তু 2 টাকা 67 পয়সার বেশি থাকতে হবে। এইভাবে আপনারা খুব দ্রুত রেজাল্ট দেখতে পারবেন। তো রেজাল্ট দ্রুত দেখার জন্য বা দ্রুত নিউজ পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে।
ইনস্টল করার পরে এইটাতে আপনারা সব কিছু করতে পারবেন।